আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত নর্থ ম্যাসিডোনিয়ার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো বিষয়টি হচ্ছে, আমাদের এক ভাই কমেন্ট করে তিনি জানতে চেয়েছেন যে ভাই, যেহেতু এখন বর্তমানে ইন্ডিয়ার ভিসাটা করতে সমস্যা হচ্ছে, তো আমি নর্থ ম্যাসিডোনিয়াতে মূলত যেতে চাই। তো এক্ষেত্রে আসলে যেহেতু ইন্ডিয়াতে এখন ভিসা করা যাচ্ছে না বা ভিসা করতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কি আমি নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে পারবো? তো ইন্ডিয়ার ভিসার ক্ষেত্রে এর সাথে আরেকটা বিষয় কিন্তু জড়িত আছে, সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স। যেহেতু নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে হলে পুলিশ ক্লিয়ারেন্সের দরকার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের এই বিষয়টাও জানতে হবে যে বর্তমানে এখন বাংলাদেশ থেকে যদি নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে হয়, আপনি যদি পুলিশ ক্লিয়ারেন্স না করতে পারেন তো সেক্ষেত্রে আপনি নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে পারবেন কিনা, এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আমি নর্থ ম্যাসিডোনিয়া সম্পর্কে বেশ কিছু ভিডিও আপলোড দিয়েছি। এখানে বেশ কিছু আসলে কি বলবো, বাঙালি আসলে অজাত সন্তান এক কথাতে বলবো, ঠিক আছে? বেশ কিছু মানুষ আছে যারা অনলাইন প্ল্যাটফর্মে আসে হচ্ছে মূলত খারাপ ভাষা ব্যবহার না করতে চাইলেও আসলে বিষয়গুলো আসলে সামনে চলে আসে, ঠিক আছে? তো বেশ কিছু বাঙালি আছে যারা মূলত আসলে এদের কাজই হচ্ছে আপনার অনলাইনে এসে খারাপ মন্তব্য বা বিভিন্ন টাইপের কথাবার্তা বলা। তো ভিডিও যদি ভালো না লাগে আপনারা স্কিপ করতে পারেন, ঠিক আছে? আপনাদের তো আমি জোর করে বলবো না যে ভাই আমার ভিডিও দেখেন বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যাদের ভালো লাগবে ভিডিও দেখবেন, যাদের ভালো লাগবে না ভিডিও দেখবেন না, ঠিক আছে? যদি আমার তথ্যগুলো আপনাদের ভালো না লাগে, অনেকে অনেক ধরনের কথা বলে থাকেন, ঠিক আছে? অনেকেই আসলে বিভিন্ন ধরনের মন্তব্য করেন। তো মূলত এখানে ভাই আপনাদের কাছ থেকে তো আমরা টাকা পয়সা নিয়ে বসে নাই, তাই না? আপনারা আমাদের কাছ থেকে ফাইলও দিচ্ছেন না, বা দেখা যাচ্ছে যে আপনার থেকে আমার দশ টাকা তো ভাই লাভও হচ্ছে না। তো অযথা যে আপনি একটা বাজে কথা বা বাজে মন্তব্য অনেকেই করে থাকেন, তো মূলত এটা করে আপনার লাভটা কি, ঠিক আছে? তো অনেকেই বলেন যে ভাই চিটার বাটপার বা দেখা যাচ্ছে যে ধান্দাবাজি। তো ভাই আপনার কাছ থেকে তো ভাই আমি দশটা টাকা নেইনি যে আপনি আমাকে ধান্দাবাজ বা চিটার বাটপার বিভিন্ন টাইপের কথাবার্তা বলবেন, তাই না? বলুন। তো এটা হচ্ছে মূলত বিষয়। যাদের ভিডিও খারাপ লাগবে ভিডিও স্কিপ করবেন, ক্লিয়ার হিসাব নিকাশ। অযথা তো ভাই মানে ফাতলামো করা বা আপনার দেখা যাচ্ছে যে নিজেকে খুব পণ্ডিত মনে করা, এটা তো ভাই ঠিক না, তাই না? তো যাই হোক, যারা আসলে আমাদের ভিডিওগুলো দেখে যে তথ্যগুলো অনেকে পেতে চায়, আমরা চেষ্টা করি আসলে তথ্যগুলো যতটুকু পারি অথেন্টিক দেওয়ার। হ্যাঁ, এখানে কথা হচ্ছে একশোটা তথ্য দিলেই যে একশোটা তথ্যই সঠিক হবে, এটা আসলে আপনার শুধুমাত্র আমি না, কোনো ইউটিউবারই কিন্তু আসলে বলতে পারবে না। একশোটা তথ্য যদি কোনো ইউটিউবার দিয়ে থাকে একশোটা তথ্যই সঠিক, এখানে উনিশ কুড়ি হতেই পারে, ঠিক আছে? তবে তার জন্য অনেকে অনেক ধরনের কথাবার্তা যে বলেন, এগুলা কিন্তু ভাই আসলে আমাদের জিনিসটা খারাপ লাগে এক কথাতে, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম আমাদের মেন যে ভিডিওর বিষয় সেদিকে আমরা ফোকাস করি। হ্যাঁ, তো আজকে মূলত আমরা পুলিশ ক্লিয়ারেন্স এবং ইন্ডিয়ার ভিসা বিষয় নিয়ে কিছু কথা বলবো। যে দেখুন, বাংলাদেশ থেকে আমাদের বেশ কিছু ভাই আছেন এখন আসলে নতুনভাবে ফাইল সাবমিট করতে চাচ্ছেন, এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটাও করতে পারেননি, ঠিক আছে? তো ইন্ডিয়ার ভিসা করার ক্ষেত্রে একটি বিষয়, আপনার ইন্ডিয়ার ভিসা এখন মূলত তিনটা সেন্টার কিন্তু খোলা আছে। এক হচ্ছে ঢাকা, দুই হচ্ছে আপনার চিটাগাং, আর তিন হচ্ছে সিলেট। এই তিনটা ভিসা সেন্টার কিন্তু খোলা আছে। তবে খোলা আছে মানে এই না যে আপনি এখন ভিসার আবেদন করতে পারবেন। নতুনভাবে ভিসার আবেদন কিন্তু এখন আসলে নিচ্ছে না, বা আপনি যদি আবেদন করতে চান তো সেটা কিন্তু এখন করতে পারবেন না।
আর যারা অলরেডি আবেদন করে ফেলিয়েছেন এর আগে, মানে যে সমস্যাটা আমাদের বাংলাদেশে চলছে মূলত আপনার এই সমস্যা, মানে আপনার ভিসা সেন্টার বন্ধ হওয়ার আগে যারা আবেদন করেছেন মূলত তাদের জন্যই কিন্তু এখন ভিসা সেন্টারটি খোলা আছে। তারাই মূলত ভিসাগুলো যদি হয়ে যায় তারা ডেলিভারি পাবেন। আর যারা নতুনভাবে এখন আপাতত করতে চাচ্ছেন তারা কিন্তু এখন করতে পারবেন না, ঠিক আছে। তো নতুনভাবে আবার আপডেট আসলে আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো আরও নতুন আপডেট আপনাদের মাঝে দেওয়ার জন্য। আর এখন বর্তমানে যারা নতুনভাবে যেতে চাচ্ছেন, বিশেষ করে আরেকটি বিষয় আপনাদেরকে বলি যে নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা করার ক্ষেত্রে কিন্তু আপনাকে তো ইন্ডিয়াতে যাওয়া লাগছে না। হ্যাঁ, এখানে আপনার সমস্যা শুধুমাত্র আপনার পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়টা নিয়ে। আপনার ইন্ডিয়ার ভিসা করা তো আপনার এখানে দরকার লাগছে না, আপনি ইন্ডিয়াতে যাবেন কেন? আপনার যে এজেন্সি, যে মাধ্যমের মাধ্যমে আপনি যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন সেই আপনার অথরাইজেশনের মাধ্যমে ডিএইচএল এর মাধ্যম দিয়ে আপনার এ টু জেড ডকুমেন্টসগুলো তারা কিন্তু পাঠাবে। তো আপনাকে তো ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন নেই। তো আপনার ইন্ডিয়ার ভিসার জন্য আপনার তো টেনশন করে আসলে মাথা খারাপ করার কোনো দরকার নেই। আর বিশেষ করে যারা পুলিশ ক্লিয়ারেন্সের কথা বলেছেন, পুলিশ ক্লিয়ারেন্স এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে হলে পুলিশ ক্লিয়ারেন্সের কিন্তু দরকার হয়ে থাকে। আর বর্তমানে এখন বাংলাদেশের আমাদের যা থানার অবস্থা প্রতিটা এলাকার, এখন কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সটা করতে গেলে একটু সমস্যা আমাদের ফেস করতে হবে, এটা কিন্তু আসলে সবাই বুঝতে পারছে, ঠিক আছে। আর যাদের হাতে পুলিশ ক্লিয়ারেন্স অলরেডি আছে, হয়ে গেছে, তো মূলত তারা বসে না থেকে আপনারা যদি ভালো কোনো মাধ্যম পেয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি ট্রাই করতে পারেন। আর যেহেতু এখন ইউরোপের যে কোনো কান্ট্রিতে যেতে হলেই কিন্তু সময় একটু বেশি লাগছে, সে কারণেই আসলে আপনারা যদি পারেন তো ভালো একটা মাধ্যম ধরে শুধুমাত্র North Macedonia না, যে কোনো দেশেই আপনি যদি যেতে চান মূলত আপনার এই পুলিশ ক্লিয়ারেন্স যে দেশগুলোতে লেগে থাকে, বিশেষ করে ইউরোপ কান্ট্রির দেশগুলোতে, তো আপনি চেষ্টা করতে পারেন আসলে এইসব দেশগুলো ভালো মাধ্যম দিয়ে, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা comment করবেন, ঠিক আছে। আর যাদের ভিডিওটি খারাপ লাগবে অবশ্যই ডিসলাইক করতে পারেন, বা দেখা যাচ্ছে যে একটা সাবলীল মন্তব্য আপনি করতে পারেন, কিন্তু এমন কিছু মন্তব্য করা ঠিক না যেটা আসলে অন্য কারোর খারাপ লাগে বা খারাপ একটা লাগার বিষয় হয়ে ওঠে সামনে, ঠিক আছে। খারাপ লাগলে আপনি স্কিপ করুন ভিডিও, কোনো সমস্যা নেই। আপনি সাবস্ক্রাইব করে থাকলে আনসাবস্ক্রাইব করে দিন, কোনো সমস্যা নেই আমাদের, ঠিক আছে। তো বাজে মন্তব্য বা খারাপ মন্তব্য এই বিষয়টা যদি আমি আপনাকে করি তো সেটাও কিন্তু আপনার খারাপই লাগার কথা, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আসলে যাই হোক দু একটা কথা আপনাদের সামনে বলে ফেললাম, তার জন্য খুবই দুঃখিত, কিছু মনে নেবেন না, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।